নমস্কার বন্ধুরা, Suhisna's kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি বানাবো একদমই সহজ ও অত্যন্ত সুস্বাদু মটরশুঁটির কচুরি বা মটরশুঁটির লুচি রেসিপি। বন্ধুরা, এই মটরশুঁটির লুচি আজকে আমি চালের গুঁড়ো দিয়ে বানাবো। আর বানানো কিন্তু ভীষণই সহজ, একদমই অল্প সময়ে বানানো যায় আর খেতে দুর্দান্ত স্বাদে লাগে। বন্ধুরা, আমরা সাধারণত পুর ভরা রেসিপিকেই আমরা কচুরি বলে থাকি, তবে আজকে আমি এই কচুরি রেসিপিটি একটু অন্যরকম পদ্ধতিতে বানাবো। আজকে আমরা কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই এই মটরশুঁটির কচুরি রেসিপিটি বানাবো। কোনো রকম কিন্তু স্বাদের তারতম্য থাকে না, একদম দারুণ টেস্টে তৈরি হয়। এই রেসিপিটিকে আপনারা মটরশুঁটির লুচিও বলতে পারেন, আবার মটরশুঁটির কচুরিও বলতে পারেন। আর বাড়িতে কোনো গেস্ট আসলে অথবা সকাল বিকেলে চটজলদি নাস্তা হিসেবে আপনারা কিন্তু বানিয়ে খেতে পারেন, অসাধারণ স্বাদের তৈরি হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের এই দুর্দান্ত স্বাদের চালের গুঁড়ো দিয়ে মটরশুঁটির কচুরি বা মটরশুঁটির লুচি রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। এই দুর্দান্ত স্বাদের মটরশুঁটির লুচি বা মটরশুঁটির কচুরি রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এরপর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মটরশুঁটি, আর মটরশুঁটিটা খুব ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মটরশুঁটিটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে নিয়েছি। এরপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম, আর নিয়েছি চারটে আদার টুকরো, আর এখানে চার থেকে পাঁচটা রসুন, আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো গোটা জিরে। গোটা জিরে বন্ধুরা অবশ্যই দেবেন, তাহলে কচুরির টেস্টটা খুব ভালো আসবে। এরপর দিয়ে দেবো সবশেষে সামান্য একটু ধনেপাতা কুচি। এখন ঢাকনাটা দিয়ে মিক্সিতে খুব ভালো করে একটা ফাইন পেস্ট তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মিক্সিতে ভালো করে একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। আর পেস্টটা ঠিক কেমন হতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইরকম একটা ফাইন পেস্ট তৈরি করে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু কোনো জল দেওয়া যাবে না, তাহলে আমাদের পেস্টটা পাতলা হয়ে যাবে। জল ছাড়াই এই পেস্টটা আমাদের রেডি করতে হবে। তো এখন আমাদের পেস্টটা একেবারে রেডি। আমরা এবার চলে যাব নেক্সট প্রসেসে। এরপর ওভেন অন করে ওভেনের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ তেল। তেল হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে, আর দিয়ে দেবো হাফ টিস্পুন পরিমাণ চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন পরিমাণ সাদা তিল। এখন খুব ভালো করে এইভাবে মিশিয়ে এগুলো কয়েক সেকেন্ড মতো ভেজে নিতে হবে। এর মধ্যে থেকে সুন্দর একটা স্মেল বেরিয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা মটরশুঁটির পেস্টটা। সম্পূর্ণ পেস্টটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এখন পেস্টটা খুব ভালো করে মিশিয়ে এইভাবে দুই মিনিট মতো ভেজে নিতে হবে, তাহলে এর কাঁচা স্মেলটা চলে যাবে। আর বন্ধুরা, এই সময় ফ্লেমটা একদম লো করে দিতে হবে, তা না হলে নিচে বসে যাবে। আর অনবরত এইভাবে এটা মেশাতে থাকতে হবে। তো দুই মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চাট মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। এখন খুব ভালো করে এগুলো মিশিয়ে আরও দুই মিনিট মতো এই মিশ্রণটা ভেজে নিতে হবে। বন্ধুরা, এভাবে সামান্য একটু ভেজে নিলে মটরশুঁটির যে কাঁচা স্মেল থাকে সেটা চলে যাবে, আর কচুরিগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো খুব দুই মিনিট মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এরপর এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ জল। বন্ধুরা, জলের পরিমাণটা ঠিক এক কাপ পরিমাণই দিতে হবে। তো এখন আমি খুব ভালো করে এটা মিশিয়ে নেব, আর মিশিয়ে এটা যতক্ষণ না ফুটে আসছে ততক্ষণ এটা এইভাবে ভালোভাবে মিশিয়ে এটা রান্না করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা খুব ভালো করে ফুটে গেছে মিশ্রণটা। এটা কিন্তু খুব বেশি ফুটতে দেওয়া যাবে না, জাস্ট ফুটে আসা পর্যন্ত এটা রান্না করে নিতে হবে। এরপর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। বন্ধুরা, এটা কিন্তু কোনো আটা বা ময়দা না, বাজারে যে কেনা শুকনো চালের গুঁড়ো পাওয়া যায় সেই চালের গুঁড়োটাই আমি নিয়েছি। এরপর এর চালের গুঁড়োটা এই মিশ্রণের মধ্যে অল্প অল্প করে দিয়ে আর মেশাতে থাকতে হবে। একবারে কিন্তু সমস্ত চালের গুঁড়োটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু এর মধ্যে লাম্পস তৈরি হয়ে যাবে আর খুব ভালো করে মেশানো যাবে না। তাই এরকমভাবে অল্প অল্প করে চালের গুঁড়োটা দিয়ে আর এটা খুব ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করতে হবে। আর এই সময় ফ্লেমটা অবশ্যই লো করে দিতে হবে, তা না হলে কিন্তু এর মধ্যে লাম্পস তৈরি হয়ে যাবে। তাই ফ্লেমটাকে লো করে অল্প অল্প করে চালের গুঁড়োটা মিশ্রণের সাথে মিশিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে সমস্ত চালের গুঁড়োটা আমি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমাদের ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমরা এই ফ্লেমটা অফ করে এটা নামিয়ে নেব। এরপর ডোটা একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি, রেখে এটা কিছুটা খুব ভালো করে ঠান্ডা করে নেব। তো মিশ্রণটা এখন আমাদের খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এরপর এখানে দেখুন নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ আটা। আর আটাটাও খুব অল্প অল্প করে দিয়ে এর মধ্যে মিশ্রণের মধ্যে মিশিয়ে খুব ভালো করে এটা মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। সমস্ত আটাটা কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে মাখাতে কিন্তু খুব বেশি অসুবিধা হবে। তাই অল্প অল্প করে আটাটা দিয়ে এইভাবে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। যেহেতু এটা খুব নরম আছে তাই অল্প অল্প করে আটাটা দিতে হবে আর এইভাবে মিশিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এটা একটু হাত দিয়ে খুব ভালো করে এইভাবে চেপে চেপে একটু মেখে নিতে হবে একটু সময় ধরে। এই ডোটা কিন্তু খুব পারফেক্টভাবে তৈরি করতে হবে, খুব বেশি নরমও করা যাবে না, আবার খুব বেশি কিন্তু শক্তও করা যাবে না। একদম মিডিয়াম কনসিস্টেন্সির ডো একটা তৈরি করতে হবে। তো ডোটা কিন্তু খুব ভালো করে তৈরি করতে হবে। তো এইভাবে ভালোভাবে মিশিয়ে আমি হাত দিয়ে এইভাবে প্রেস করে করে বেশ কিছুটা সময় ধরে ডোটা আমি তৈরি করে নিচ্ছি। তো ডোটা আমাদের একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর ঠিক এইরকম একটা মিডিয়াম do তৈরি করে নিতে হবে। ডোটা আমাদের এখন এক রেডি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ তেল। তেলটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখালে কি হবে, ডোটা আমাদের খুব ভালোভাবে সেট হবে আর কচুরিগুলো খুব সুন্দর তৈরি হবে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। অবশ্যই কিন্তু রেস্টে রেখে দিতে হবে, তাহলে ডোটা আমাদের একদম পারফেক্টভাবে সেট হবে। তো ফিরে আসলাম দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর ডোটা আরও একবার এইভাবে হাত দিয়ে সামান্য একটু প্রেস করে করে মেখে নিতে হবে। তো ডোটা এখন আমাদের একদম রেডি। এরপর ডোয়ের থেকে এইভাবে কিছুটা নিয়ে ডো হাতের মধ্যে এইভাবে একটু লম্বা করে নিতে হবে। লম্বা করে এর মধ্যে থেকে একটু বড় বড় করে লেচিগুলো কেটে নেব। বন্ধুরা, নর্মাল যে লুচি করি তার থেকে একটু বড় বড় সাইজের এগুলো কেটে নিতে হবে। খুব বড়ও না, খুব ছোটো না, মিডিয়াম সাইজ করে একটু লেচিগুলো কেটে নিচ্ছি।
তো সমস্ত লেচিগুলোই আমি একই রকমভাবে এইভাবে প্রথমে লম্বা করে ডোটা তারপরে কেটে নেব। কত ইজিলি কাটা হয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আবারও বলছি, ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি করতে হবে। ডো যদি ঠিক মতন না হয় তাহলে কিন্তু আমাদের কচুরিগুলো একদমই ভালো হবে না, তাই ডোটা একদম পারফেক্টভাবে রেডি করতে হবে। তো সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি একই সাইজের করে। এরপর এর মধ্যে থেকে একটা লেচি হাতের মধ্যে নিয়ে এইভাবে দুই হাতে করে প্রথমে খুব সুন্দর করে এটা প্লেন করে গোল করে নিতে হবে। তো গোল করে নিয়েছি। এরপর ঠিক এইরকমভাবে গোল করে নিতে হবে। এরপর হাত দিয়ে এইভাবে সামান্য একটু প্রেস করে এটা চ্যাপটা করে নিতে হবে। তো একটা আমাদের রেডি হয়ে গেল। একই রকমভাবে আমি আরও একটা লেচি নিয়ে নিয়েছি আর একই রকমভাবে গোল করে প্লেন করে তৈরি করে তারপর একটু হাত দিয়ে প্রেস করে এটা চ্যাপটা করে নিচ্ছি। কত ইজিলি তৈরি হয়ে যাচ্ছে। একই রকমভাবে আমি আরও একটা নিয়ে নিয়েছি। সবগুলো লেচেই বন্ধুরা আমি একই রকমভাবে এইভাবে হাতের মধ্যে রেখে গোল করে চ্যাপটা করে নেবো। এইভাবে চ্যাপটা করে নিলে কি হবে, কচুরিগুলো আমাদের একদম সুন্দর তৈরি হবে, গোল তৈরি হবে। তো সমস্ত লেচিগুলোই আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এখন আমাদের এগুলো একদম রেডি। এরপর এর মধ্যে ওয়ান টিস্পুন মতো এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে খুব ভালো করে লেচিগুলো এইভাবে মাখিয়ে নিচ্ছি কি এতে করে আমাদের লেচিগুলো খুব সুন্দরভাবে কচুরিগুলো তৈরি হবে। আর আপনারা যদি মনে করেন এগুলো পরে আপনারা যদি মনে করেন বানাবো, তাহলে কিন্তু এগুলো আধা ঘন্টা পরও এইভাবে রেখে দিলে বানিয়ে নিতে পারেন, একদমই কিন্তু একে অপরের গায়ে লেগে যাবে না। তো এখন আমাদের এগুলো একদম রেডি। এখন আমরা কচুরিগুলো তৈরি করে নেবো। তার জন্য এখানে আমি একটা চৌকি নিয়ে নিয়েছি আর এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ব্রাশের সাহায্যে খুব ভালো করে সম্পূর্ণ চৌকিটা এইভাবে গ্রিস করে নিতে হবে। খুব ভালোভাবে বেলনিটার মধ্যেও এরমভাবে গ্রিস করে নিতে হবে তেল দিয়ে ভালো মতো। এরপর তৈরি করে রাখা লেচির মধ্যে একটা লেচি আমি নিয়ে চৌকির মধ্যে রেখে দিলাম। এইভাবে সামান্য একটু হাত দিয়ে প্রেস করে নিলাম। এরপর বেলনি দিয়ে খুব ভালো করে এটা বেলে নিতে হবে। একদম আলতোভাবে এইভাবে প্রেস করতে হবে, খুব বেশি জোরে জোরে কিন্তু বেলা যাবে না, একদম হালকাভাবে এইভাবে একটু গোল করে বেলে নিতে হবে। আর একটা কথা, এগুলো বেলার জন্য কিন্তু কোনো রকম শুকনো আটা একদমই ব্যবহার করা যাবে না, শুধুমাত্র তেল দিয়ে কিন্তু এগুলো বেলে নিতে হবে। তো বেলে নিয়েছি। এরপর দেখুন এখানে একটা বাটি নিয়ে নিয়েছি স্টিলের, এর ওপরে রেখে এইভাবে কেটে নিচ্ছি। বাকি যে এক্সট্রা অংশ আছে সেটা আমি এইভাবে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কত ইজিলি একটা লুচি বা কচুরি আমাদের রেডি হয়ে গেল। আমি আপনাদের সামনের থেকে তুলে দেখাচ্ছি, আপনাদের দেখতেই পাচ্ছেন একদম গোল তৈরি হয়েছে। আর থিকনেসটা ঠিক এরকম হতে হবে, খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটা না, মিডিয়াম থিকনেসের কচুরি বা লুচিগুলো তৈরি করতে হবে। বন্ধুরা একটা আমরা রেডি করে নিয়েছি, এটা আমরা পাতে রেখে দিলাম। আবারও একটা লেচি নিয়ে নিয়েছি আর একই রকমভাবে এটাও হালকা হালকা প্রেস করে বেলে নিতে হবে। বন্ধুরা এটা আপনারা এমনিতেও বেলে নিতে পারেন, তবে অনেক সময় কি হয় লুচিটা একদম পারফেক্ট গোল শেপ তৈরি হয় না, তার জন্য কিন্তু এরকম বাটি নিয়ে এইভাবে মাঝখানে বসিয়ে হালকাভাবে প্রেস করে এগুলো তৈরি করে নিতে পারেন, তবে পারফেক্ট শেপে তৈরি হবে, একদম গোল তৈরি হবে। তো কত ইজিলি তৈরি হয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন। আমি আবারও একটা এরমভাবে তৈরি করে নিলাম। তা আপনারা চাইলে কোনো গ্লাসের সাহায্যেও কিন্তু এটা কেটে নিতে পারেন। তো আবারও বলছি, এগুলো কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু লুচুরিগুলো ফুলবে না। একদম মিডিয়াম থিকনেস করে এগুলো বেলে নিতে হবে, খুব বেশি মোটাও না আর খুব বেশি পাতলাও না, ঠিক এইরকম একটা থিকনেস তৈরি করতে হবে। তো একই রকমভাবে আমি সমস্ত লেচিগুলোই এইভাবে বেলে তৈরি করে নেব কচুরি।
বন্ধুরা, এই রকম এই কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজেই এই মটরশুঁটির লুচি বা মটরশুঁটির কচুরি আমরা বানিয়ে নিতে পারি। আর খেতে অসাধারণ স্বাদের তৈরি হয়, কোনো রকম কিন্তু তারতম্য থাকে না স্বাদের, একই রকম খেতে লাগে। তাই অল্প সময়ে যখন হাতে সময় কম থাকবে তখন কিন্তু পুর ভরার ঝামেলা ছাড়াই এই রকমভাবে মটরশুঁটির কচুরি আপনারা বানিয়ে নিতে পারবেন, অসাধারণ স্বাদে তৈরি হয়। তো এই মটরশুঁটির লুচি বা মটরশুঁটির কচুরি বানানোর ভীষণই সহজ একটা পদ্ধতি। তো সমস্ত লেচিগুলোই আমি একই রকমভাবে গোল করে বেলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে লেচিগুলো, দেখতে কতটা সুন্দর লাগছে। আর থিকনেসটা ঠিক এইরকম হতে হবে, খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলা না, মিডিয়াম থিকনেস করে সমস্ত লেচিগুলোই আমি বেলে নিয়েছি। এখন আমরা এগুলো ভেজে নেব। তার জন্য ওভেন অন করে ওভেনের উপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা আমি খুব ভালো মতো গরম করে নিয়েছি। এরপর তৈরি করে রাখা লুচির মধ্যে একটা লুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু লুচিটা উপরে ভেসে উঠলো। এইভাবে এবার এটা কিন্তু অটোমেটিক ফুলে যাবে। তো দেখতেই পাচ্ছেন লুচিটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে আর একদম ফুলে গেছে। কত সুন্দরভাবে লুচিটা আমাদের ফুলে রেডি হয়েছে। তা এখন এবার লুচিটা রেডি। এরপর তেল থেকে এটা তুলে একটা পাত্রে রেখে নেবো। একই রকমভাবে আবারও একটা লুচি দিয়ে দিলাম আর একই রকমভাবে এগুলো ভেজে নেব। বন্ধুরা, কত ইজিলি তৈরি হয়ে যাচ্ছে আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম সবুজ কালারের তৈরি হয়েছে। আর এটা কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠছে। প্রত্যেকটা লুচি বা কচুরি কিন্তু খুব সুন্দরভাবে ফুলছে, প্রত্যেকটা লুচি কিন্তু তৈরি হয়েছে দারুণ। আর বন্ধুরা, তেলের টেম্পারেচারটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তেল কিন্তু একদম ঠান্ডা রাখা যাবে না, তেল খুব ভালো মতো গরম করে রাখতে হবে। আর তেল ভালো মতো গরম করে ফ্লেমটাকে মিডিয়াম করে লুচিগুলো ভেজে নিতে হবে। তেল যদি ভালো মতো গরম না হয় তাহলে কিন্তু লুচিগুলো আমাদের ফুলবে না আর লুচির মধ্যে তেল ঢুকে যাবে। তার জন্য ফ্লেমটাকে মিডিয়াম করে তেলটা খুব ভালো মতো গরম করে নিতে হবে, তারপরে লুচিগুলো এইভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে আর প্রত্যেকটা লুচি খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। তো সমস্ত লুচি বা কচুরিগুলো আমি একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এইভাবে আপনারা সকাল বিকেলের নাস্তা হিসাবে কিন্তু খুবই সহজে অল্প সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে নিতে পারেন। খেতে অসাধারণ স্বাদের তৈরি হয়। তো ভালো লাগলে অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানাবেন এই মটরশুঁটির লুচি বা মটরশুঁটির কচুরি। আশা করছি বাড়ির সকলের ভীষণ পছন্দ হবে, খুবই ভালো লাগবে। কোনো রকম পুর ভরার ঝামেলা বা পুর ফেটে বেরিয়ে যাওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু ইজিলি এরকম মটরশুঁটির কচুরি বা লুচি তৈরি করে নিতে পারবেন। আমি রিকোয়েস্ট করব অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানাবেন আর কেমন হয়েছে আপনাদের ফিডব্যাক অবশ্যই কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন। আশা করছি খুবই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা লুচি বা কচুরি কিন্তু একদম পারফেক্টভাবে ফুলে রেডি হচ্ছে। তো সমস্ত কচুরি বা লুচিগুলো আমি একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। সমস্ত লুচিগুলো আমাদের এখন একেবারে রেডি। এই মটরশুঁটির কচুরি বা লুচিগুলো দেখতে কত সুন্দর লাগছে আর এটা কিন্তু খেতেও অসাধারণ স্বাদের তৈরি হয়।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের দারুণ টেস্টি মটরশুঁটির লুচি বা Kachuri recipe. আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.